হ্যালো গাইস, আমরা আছি মহারাষ্ট্রে। তো আজকে মহারাষ্ট্রের বিখ্যাত পূজা গণপতি বাপ্পা মোরিয়া, মানে গণেশ পূজা। তো আমরা আজকে 6টার দিকে আমাদের কাজ ছুটি হয়ে গেছে। আজকে আমরা সবাই বন্ধু বান্ধব বন্ধু মিলে পূজা দেখতে যাব, গণেশ পূজা দেখতে যাব। তো সবাই রেডি হচ্ছে, মেকআপ নিচ্ছে। তো মেকআপ নেওয়ার পরে সবাইকে আমি অবশ্যই দেখাবো এবং পূজার সমস্ত মণ্ডপ আমি দেখাবো। গাইস দেখো সবাই রেডি হয়ে গেছে। তো আমরা যাচ্ছি গণপতি বাপ্পা মরিয়া, অর্থাৎ গণেশ পূজা দেখতে। সবাই মিলে একবার বলো গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। ঠিক আছে, তো যাবো, তোমাদের সবাই সব মণ্ডপ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ধন্যবাদ। হ্যালো গাইস, দেখো আমরা চলে রওনা দিয়ে দিয়েছি। সামনে দেখছো আকাশ মোবাইলে সেলফি তুলছে। সামনেই পূজা মণ্ডপ, আমাদের প্রথম গণেশ পূজা। যাই হোক দর্শক মণ্ডলীরা, হাই গাইস, এখনো পূজা হয়নি, গণেশ ঠাকুরের মুখটা ঢাকা আছে, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। এখানে দেখো আমার সব বন্ধুরা, সুবল, রতন, প্রসাদ।
দেখো গাইস, গণেশ প্রতিমা পুজো মণ্ডপে নিয়ে যাচ্ছে, কত আনন্দ ফুর্তি করতে করতে। মহারাষ্ট্রে গণেশ পূজা খুবই ভালো হয়, খুবই আনন্দ হয়, আমরা খুব আনন্দ করছি।
গণপতি বাবার পূজা হচ্ছে, গণেশ পূজা হচ্ছে। হয়ে গেছে গণেশের যে মূর্তিটা আছে খুব সুন্দর হয়েছে গণেশের মূর্তি।
তো গাইস, অবশেষে আমরা চলে আসলাম একটি চা স্টলে চা খাওয়ার জন্য। তো সবাই দেখো সেলফি তুলছে আকাশ, সবাই বসে আছে যে যার জায়গায়। অটল চা অর্ডার দিয়েছে, এক্ষুনি হয়তো আমাদের চা দিয়ে যাবে। তো পুজো দেখার শেষে আমরা চলে আসলাম চা স্টলে, অটল বসে আছে। তো যাই হোক, আমরা এখন চা খাবো। তবে মহারাষ্ট্রে গণেশ পূজায় খুবই আনন্দ হয়, আমরাও খুব আনন্দ করছি। আপনারাও বাড়িতে থেকে যে যেখানে আছে আনন্দ করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। চ্যানেলটাকে ফলো করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা কেমন হলো সর্বশেষ কমেন্ট করে জানাবেন। সাথে থাকবেন, একটু ভালোবাসা দিবেন।
জয় সিদ্ধিদাতা, জয় গণেশ জয়।